সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে চমৎকার চমৎকার বড় সাইজের গরু দেখাবো। অনেকে আমাদেরকে জানাচ্ছেন যে ভাই ছোট গরু দেখতে চাই, বড় গরু দেখতে চাই, তাদের জন্য আজকে একদম জাইগ্যান্টিক সাইজের মোটামুটি সাত আট পিস গরু আছে, সেগুলোও দেখাবো। এছাড়াও চেষ্টা করবো বড় বড় গরু দেখানোর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আজকে কতগুলো গরু নিয়ে আসা হয়েছে ভাই?
আজকের কালেকশন আট পিস ভাই।
আটটা।
হ্যাঁ, বেচা কিনা ক্রেতা আসছে, দাম দর হচ্ছে কিন্তু কিছু কিছু, কিন্তু আমার আমার জায়গায় যাচ্ছে না, আমিও দিতে পারছি না।
বেচা কেনা এখনো হয় নাই? দামে হয় না এখনো?
না, ফাইনাল হয় নাই।
বাহ, মাথা কি মাথা!
সেই মাথা, মাথার সর পর হাত পা সব দেখিলেন ভাই।
আচ্ছা, এটা এক নম্বরে নাকি?
এটি এক নম্বর,
যাতে কি হবে এটা?
যাতে হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড দেখাই দেন।
আরে বডি দেখেন, কয় দাঁতের গরু এগুলা?
সব দুই দাঁতের গরু ভাই।
সবগুলো দুই দাঁত।
হুম হুম হুম
এ গরুর যে বডি মাশাআল্লাহ, হাইটও বেশ বড়। কতটুকু ওজনে পাবে এটা?
ওজন ছয় মণ প্লাস হবে।
পাবে।
হ্যাঁ,
এখন আমাদের ক্রেতা ভাইরা যদি আসে আপনার কাছে, আসার পর দেখা যায় কম হবে, তাহলে
আমরা তো ধরেন কষাই না, অরিজিনাল আমরা এরকম রাখি গরুর ব্যবসায়ী।
রাখি করে ব্যবসায়ী একটা ধারণার উপরে।
এখন আমরা আন্দাজের পরে বলছি দশ কেজি কম হতে পারে, দশ কেজি বেশি হতে পারে।
আচ্ছা, দশ কেজি প্লাস মাইনাস ধরে আসবে,
হ্যাঁ, একটা কষাইয়েরও কিন্তু লস হয়, চার মণ আইডিয়া করে কিনে যায় সাড়ে তিন মণ হয়।
হয়ে যায় অনেক সময়।
হ্যাঁ, তা আমরা সেক্ষেত্রে আমরা তো এই রাখি গরুর ব্যবসায়িক, আমরা তো কষাই ব্যবসায়িক না।
না না, তো
আমরা রূপে গুণে সব দিক ফিটিং এ দিতে পারবো, ওজনও একটু কম বেশি দিতে পারবো আমরা।
আচ্ছা, দাম কত বলেন?
আরে পাঁচ ছ মণ বললে পাঁচ মণ তো হবে, পাঁচ মণের নিচে তো গরুটা হবে না।
হবে তো? না না না, তা হবে না।
দাম শুধু নেবো এক লাখ পঁচাশি, পানির দামে ভাসি দেবো, পানির দামে না বিক্রির দাম চাইলে দু লাখ দশ, বিক্রির দাম এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি কি চাইলে এক লাখ পঁচাশি না বিক্রি দাম? চাইলে দু লাখ দশ। ছয়
আর একটু কম্প্রোমাইজ করা যাবে আসল দামে।
ছয় মনেরই তো দাম চাইলেন, এক লাখ পঁচাশি বিক্রি দাম।
ছয় মনের দাম চাইলাম।
আচ্ছা, এটা দেখেন তো পাশেরটা, ভয় পাওয়ার কিছু নেই দর্শক, আমরা লাস্টে কিন্তু লটে দামটা শুনবো ওনার কাছে।
পাশেরটা দেখান। হ্যাঁ, কোনো ঢুকো না, কোনো ঢুকো না, এমনি দেখো।
এটার গঠন আরো ভয়ঙ্কর,
হ্যাঁ, সেই গরু, সেই একবারে হান্ড্রেড শাহিওয়াল গরু দেখিয়ে দিই, দেখাই দেন।
হান্ড্রেড শাহিওয়াল। কয় মাস বয়সের এটা?
এটাও দুই দাঁত ভাই, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়সের আরো একটা চমৎকার কালেকশন,
সেই কালেকশন ভাই, সেই চামড়া দেখে।
সেই রকম চামড়া।
হ্যাঁ, সেই চামড়া।
মোটামুটি ওজনে কেমন আসবে এটা?
ওজন এটাও ছয় মণ প্লাস হবে ভাই।
ছয় মণ প্লাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত হবে বলেন?
এটার দামও এক লক্ষ পঁচাশি লিখবো ভাই, দাম দাম বেশি।
জোড়া প্রায় তিনশো সত্তর, দাম বারো মন, এই না ওজন বারো মন সরি।
হ্যাঁ,
তো দাম দর করার জায়গা আছে বলেছেন,
সামান্য কিছু সালামি করতে হবে ভাই, আমরা ব্যবসায়িক, আমরাও চোর না, আমরা বাটপার না, আমরা কিরি করবো।
সামান্য কিছু। পাশেরটা কি আরো বড় হবে নাকি?
আপনারা তো নিজেও কিনে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, আমরা কিনছি, পাঁচ দিন যাই একদিন কিনছি।
এটা কি জাতের?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই। গরু কাক বলে দেখান, মাথা চূড়া গলার কম্বল লাভি সার্কিন পা অরিজিনাল কিনা তাই দেখাই দেন।
তাহলে আপনি বলছেন যে গরুর দামও যেমন বেশি, গরুও বড়।
হ্যাঁ, গরু বড়, কিন্তু একবারে হাই কোয়ালিটির না, এটা আমার মাঝারি কোয়ালিটির।
আচ্ছা,
হাই কোয়ালিটির হলে তো দু লাখ আড়াই লাখ তিন লাখ চাবো।
মাঝারি কোয়ালিটির। এটা কি আগামী কোরবানিতে দুই লাখ আড়াই লাখ বিক্রি হবে?
এই ছাব্বিশে আপনি অনায়াসে বেচতে পারবেন প্রত্যেকটা গরু দাতারে ভাই।
প্রত্যেকটাই দাতা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা একটা দাতা কালেকশন। গঠনটাও মাশাআল্লাহ একদম অমায়িক।
একবারে হান্ড্রেড হান্ড্রেড দেখেন কি দাঁড়িয়ে আছে মান্না ফিগারের জিনিস।
এটার ওজন কতটুকু হবে?
ওজন এটা সাড়ে পাঁচ মণ হবে ভাই।
সাড়ে পাঁচ মণ। দর্শক, এটা কিন্তু লম্বা হলেও প্রস্থের দিকে একটু কম, এটাকে আরো তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করতে কত বহু জায়গা আছে আসলে।
দাম বলেন, দাম বলেন।
দাম চাচ্ছে এটা এক লক্ষ পঁচাত্তর হাজার ভাই।
এক লাখ পঁচাত্তর, দাম করে নিতে পারবে।
হুম, করে নিতে পারবে, অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, চার নাম্বারটা দেখান।
দেখান
এক একটা গরু, এক একটা গরু এক এক রকম।
এটার গরুর এক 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 কোয়ালিটির গরু দেখেন, গরুর রকমের শেষ নাই।
এটা কোন জাতের?
এটাও হান্ড্রেড শাহিওয়াল ভাই। আর বিস্কিট কালারের গরু একটা দেখান।
একদমই হান্ড্রেড
এই গরুগুলা খুব খুব টাইট হয় ভাই, খুব মাংস ধরে এই গরুগুলা।
বিস্কিট কালারের গরু।
গরুগুলা চামড়া দেখান, দর্শকের চামড়া দেখা দেন, চামড়া পাশার চামড়া তাও হাত করে বাড়ছে তাই দেখেন।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ, এই যে
মুখে বলবো না, কাজে প্রমাণ করে দেবো। দেখেন
ভাই, এটার ওজন কতটুকু পাবে?
এটার ওজন পাঁচ মণ প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস।
হ্যাঁ
তবে এই গরুগুলাতে একটা সুবিধা যে অনেক ক্রেতা হয়ে আছেন যারা দাঁত নিয়ে টেনশন করেন, এই গরু নিয়ে দাঁত নিয়ে কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁতের টেনশন, দাঁত দাঁতে গেছে, নজর পোড়া দেখেন।
লেজের কোড়াটা কত মোটা।
এরম এরম না কিনলে তো আপনি বাড়িতে বানাতে পারবেন না। ইয়া কি কাদা মাদা দিয়ে জোড়া করে বানাবেন?
না না, এগুলো
এরম আপনার জিনিস নিয়ে যেতে হবে, তারপরে বাড়িতে হবে।
ফ্রেম নিয়ে যেতে হবে, তো বডি তৈরি করতে হবে।
হ্যাঁ, তবে স্বপ্ন বাস্তবায়ন হবে।
কত বলেন এটা?
হ্যাঁ, এটা দাম তো এক লক্ষ পঁয়ষট্টি চা দাম, ছাপ্পান্ন দাম নেবো এক লক্ষ।
এক লাখ পঁয়ষট্টি চাইলে এক লাখ ছাপ্পান্ন বিক্রি।
হ্যাঁ, ছাপ্পান্ন দাম নেবো এক লক্ষ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশের পাঁচ নাম্বারটা দেখান।
দেখেন হালকা সাদা প্রিন্ট আছে চোটের উপরে, দেখেন আপনি দর্শককে দেখাই দেন।
কি প্রিন্ট আছে? এটা হালকা প্রিন্ট, এটাকে প্রিন্ট বলা যাবে না,
তবে হালকা আছে, তা আপনার চিহ্নিত একটা গরু ভালো ভাই।
ছোপ দাগ। জাত কি এটার?
দাদা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ, বয়স এটাও দুই দাঁত ভাই।
বয়সে কেমন এটা? এটাও দুই দাঁত।
হ্যাঁ, মাথা চূড়া লাভি সবকিছু ভালোভাবে দেখাই দেন, মানে কোনো খুদ খামাচিকে তাও দেখাই দেন আপনি।
দর্শক, দুই দাঁত। এই গরুটার মোটামুটি বয়স দুই দাঁত যেহেতু হয়ে গেছে, কতটুকু ওজনে পাবে বলেন?
এটারও দুই দাঁত। হ্যাঁ, ওজন এর ওজন পাঁচ মণ পাবে ভাই, পাঁচ মণে দশ কেজি কম কম হবে, এটি আমি আইডিয়াতে বলছি।
শিওর পাঁচ মণ পাবে। এইবার আসেন লাইনে, দশ কেজি কমে যাবে।
হ্যাঁ, দশ কেজি কমে যাবে। হ্যাঁ, বলা যাবে না যে সাড়ে পাঁচ মণ হবে কি ছয় মণ হবে, বলা যাবে না।
এর দাম কত নেবেন বলেন?
এটার দাম নেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই, পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। সুযোগ সুবিধা কেমন থাকে এগুলোতে?
সুযোগ সুবিধা এই হালকা সালামি করা যাবে ভাই।
মানে এখানে দেখা যায় যে আপনি এক লাখ পঞ্চান্ন দাম রাখলেন, উনি এসে যদি বলে যে ভাই এরকম কিছু টাকা দিব না, আপনি গরুটা দেন, সেই ক্ষেত্রে গরুটা কেনা বেচা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে হ্যাঁ কেনা বেচা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক, প্রতিটা গরু আমি কিন্তু একটু সময় নিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর গঠনের গরু। আচ্ছা, পাশেরটা দেখান, আজকের কালেকশনের ছয় নম্বর।
মনে হচ্ছে দাঁড়িয়ে থেকে শুধু গরুগুলো দেখি ভাই, প্রত্যেকটা গরু সুন্দর, প্রত্যেকটা গরুই দেখার মতো।
গরু খালি আমি মুখে বললে হবে না ভাই, গরু গরু তো ক্যামেরাতে বানাতে পারে না, পারে?
না না না, যা আছে তার বাইরে তো দেখাতে পারবে না।
ক্যামেরা যা আছে তাই ক্যামেরা তুলবে।
একটা গরু দুই মনের গরুকে তো দশ মন দেখানো যায় না, সম্ভব না।
না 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 না, সম্ভব না।
একটা গরুর কালার যেটা আছে সেটা ছাড়া তো আর বেশি টকটকে ঝকঝকে করার কিছু নাই।
আর ভাই আমরা সিটারি করতে পারবো না, কারণ যে আমরা কি এই গরুগুলা বেশি আর ব্যবসা করবো না?
অবশ্যই করতে হবে।
আবার আমাদের কালেকশন করতে হবে, আমাদের ব্যবসা করতে হবে, সেজন্য হ্যাঁ সন্ধ্যায়।
আজকে বুধবার, আজকের হাট ভেঙে যাবে সন্ধ্যায়, রবিবার সকালে কিন্তু আবার আপনাকে আসা লাগবে।
তাহলে আজকে আজকে সিটারি করে তো আমি আর একদিনে সবকিছু নষ্ট করতে পারবো না। ব্যবসা চিরদিন যতদিন বাইচে আছি করতে হবে।
এটা কি দেখে মনে হচ্ছে দাঁত হয় নাই নাকি?
এটার দাঁত অরিজিনাল হয় নাই, আপনার টার্গেট ঠিক আছে।
হয় নাই। মাথাটা দেখে দর্শক বুঝতে পারবেন মাথার গঠন।
দেখেন
এটার দাম কেমন কি হবে বলেন?
দেখেন দাম চাচ্ছি, চাওয়া দাম চাইলে পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট চাওয়া যাবে, পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে ভাই, এক লক্ষ পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে।
বিক্রি দাম এক পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, এটা দেখেন
গরু গরুর জাত একটা দেখিলেন ভাই, এরকম ধরে রাখলে গরু গরু আড়াইশো তিনশো কুরবানিতে বেচা হবে।
গরুর জাত, এভাবে ধরে রাখলে।
এই এইভাবে যদি খামারি ধরে রাখে এরকম গঠন করে,
আচ্ছা, মানে আসলে এই গরুগুলো এখন যে দাম আছে কোরবানিতে যখন ক্রেতা থাকে এই সাইজের গরুর দাম একটু বাড়ে তো,
হ্যাঁ বাড়তি মানে আপনার পাঁচ লাখ ছ লাখের গরু পড়ে থাকবে, এগুলো আড়াই লাখ পনেরো তিন লাখ বেচা হয়ে যাবে।
বেচা হয়ে যাবে। মানে মাঝারি সাইজের গরু অল টাইমই চাহিদা বেশি থাকে।
হ্যাঁ মাঝারি সাইজের গরু সবসময় চাহিদা বেশি।
তো এটার দাম কত আপনি নেবেন আজকে?
এটার দামও এক লক্ষ পঁয়তাল্লিশ নেবো ভাই, এক পঁয়তাল্লিশ।
এক পঁয়তাল্লিশ। সাতটা দেখলাম যে ভাই, এটা কি দাম দর চলছে?
সাতটায় যে আরেকটা আরেকটা হ্যাঁ ওর ক্রেতা দেখছে, তারপর এই জন্য আমি আলাদা দিচ্ছি ভাই, দেখালাম।
আচ্ছা, ক্রেতা আছে। আচ্ছা, কি জাতের এটা?
হ্যাঁ এটাও হান্ড্রেড শাহিওয়াল দাও।
হান্ড্রেড শাহিওয়াল।
হ্যাঁ এটা দুই দাঁত ভাই।
কেমন কি বয়সের এটা? দুই দাঁত।
হ্যাঁ
দর্শক মাথা দেখেন, ওর চূড়া দেখেন, দেখার মতো নাভি কম্বল। চাইবেন কত আপনি?
চাওয়ার দাম তো ভাই চাইলেই মেলা চাওয়া যাবে, এক লাখ আশি পঁচাশি চাওয়া যাবে, চাবো না, পঁয়ষট্টি নেবো আমি।
পঁয়ষট্টি নেবেন।
হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি নেবো।
আপনারা গরু কিনতে এসছেন?
জামাটা বলে দেখিছে তো জামাটা দিচ্ছেন না ভাই?
আপনারা একটু বলেন তো কত হলে দিবেন আজকে?
হ্যাঁ
কত দাম বলেছেন কি?
দাম বলে না, তবে ভাইরা দেখছে।
বলেন নাই। এই গরুটা কি করবেন আপনি? খামারে রাখবেন না কাটবেন?
গরু খামারে রাখবো।
খামারে রাখবেন। এগুলো খামারে রাখলে লাভ হওয়া জিনিস নাকি?
এই একটা মেম্বার কিন্তু, রানিং মেম্বার।
Running member.
হ্যাঁ বাড়ি দুর্গাপুর পুঠিয়া।
আচ্ছা আচ্ছা, তো গরু আছে খামারে এখন? কতগুলো আছে?
দুই তিনটে আছে।
দুই তিনটা আছে। আজকে এটা দেখেছেন, এখন যদি দামে দরে হয় নসিবে আল্লাহ রাখে তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ।
নেওয়ার ইচ্ছা আছে বলে তো আসি। খুব বাড়তির গরু হবে ভাই, গরুর আর অল সাইডটা দেখান আপনি।
নেওয়ার ইচ্ছা আছে। দর্শক এটা কিন্তু ওই যে ওই লট থেকে বের করে রাখা হয়েছে, তার কারণ ওনারা দেখছে।
হ্যাঁ
আর গরু নেওয়ার ক্ষেত্রে আমরা বারবার বলছি আপনাদেরকে, গরু যেটা নেবেন আপনি লট থেকে বের করবেন, দেখবেন, হাঁটাবেন, কোনো ধরনের খুদকাম আছে কিনা চেক করার পর দাম দর করবেন।
হ্যাঁ
ব্যাপারে যদি কিন্তু একবার গরু বিক্রি করে দেয় তাহলে আপনাকে গরু নেওয়াই লাগবে। ভাই হালকা কিছু ছোট কিছু করে দেন একদম।
ভাই,
একশো পঁয়তাল্লিশের গরু ছিল, এক লাখ পঁচাত্তরের গরু ছিল, এক লাখ পঁচাশির গরু ছিল।
হ্যাঁ আছে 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 আটটা গরু অ্যাভারেজে।
এভারেজে আটটা গরু কত করে দেবেন এভারেজে?
আমি একবারে অনলাইনে আমি যেরকম ছাড় দিয়ে গরু বেশি, একবার পানির দামে ভাসায় দিব গরু, গরু এক লক্ষ সাতচল্লিশ হাজার করে আমি ছাড় দিব পার পিস, এক লক্ষ সাতচল্লিশ করে পার পিস, এই আট পিস একসঙ্গে নিলে।
জি, এক লক্ষ সাতচল্লিশ হাজার পার পিস। যদি কেউ নিতে চায় আগ্রহী থাকে আটটা গরু
আর যদি আলাদা আলাদা সিঙ্গেলে সিঙ্গেলে যে রেট দিয়ে আছে, তারপরও আমার সাথে কথাবার্তা যোগ বিয়োগে আমি ছাড় দিয়ে বেচবো গরু, আমি কিরি করবো না যে এই দামের নিচে বেচবো না।
দাম দর করবো আপনার সাথে। তো এই ক্রেতা ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।
এক হাজার টাকা।